জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময়ে পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র পাঁচশো ছশো সাতশোর মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন হোটেলের সঙ্গে এসে গেছি। এই হোটেলের নাম জ্ঞানদা রেসিডেন্সি। এই হোটেলে মোট পনেরোটি থেকে সতেরোটি রুম রয়েছে। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই হোটেলের লোকেশনটা কি, তারপরে হোটেলের রুমগুলো ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক। দেখুন, এই হয়ে যাচ্ছে বিধবাশ্রম চক। ঠিক এখান থেকে একটু পিছিয়ে এসে এইদিকে ডান দিকে বেঁকলে আপনারা পেয়ে যাবেন এই জ্ঞানদা রেসিডেন্সি। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুম রয়েছে। এটি হচ্ছে এই হোটেলের একটি নন এসি রুম। তো চলুন রুমটার মধ্যে প্রবেশ করা যাক। দেখুন, আমি একদম রুমের ধারে দাঁড়িয়ে রয়েছি এবং রুমটা ঠিক কতটা বড় আপনারা দেখুন, বড় এবং অতি সুন্দর। এই যে বেডগুলো রয়েছে, এত সুন্দর বেড আমি অন্য কোনো হোটেলে দেখিনি। দেখুন বেডটা কতটা নিচু, আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবার দেখুন এই বেডটা একটা কিং সাইজ বেড দেওয়া রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখানে চারজনাও আরামসে হেসে গেলে থাকতে পারবেন। এবং দেখুন বেডশিটও দেওয়া রয়েছে এবং ব্ল্যাঙ্কেট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো যে এখানে একটা খুব সুন্দর জানলা রয়েছে, এদিকেও এখানেও একটা জানলা রয়েছে। আর জানলা দেখুন পর্দাগুলো খুব কিন্তু খুবই সুন্দর। এবার যদি এদিকে দেখি, দেখুন রুমের কালারটা কত সুন্দর, আপনি দেখুন অতি সুন্দর একটা রুমের কালারিং করেছে। এবার এদিকে এলে পিছনে এলে দেখবো এখানে একটা ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে, একটা দুটো চেয়ার। এবং দেখতে পাচ্ছেন এইদিকে আমরা যদি এদিকটায় যাই, এদিকে দেখবো একটা চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। এইখানে চেয়ার রাখার জায়গা, কিন্তু আপনারা এখানে বসেও বাইরের দৃশ্যটা দেখতে পারবেন। আর এইখানে একটা সুন্দর জানলার ব্যবস্থা করা হয়েছে, একটা পর্দাও দেওয়া রয়েছে। এবার যদি এদিকটায় আসে আবার দেখবো এখানে একটা খুব সুন্দর বড় এলইডি টিভির ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গায় সমস্ত সুইচের ফাংশনস রয়েছে এবং ঠিক দেখুন ওই জায়গাতেও একটা সুইচের ফাংশনস রয়েছে। এবার যদি এদিকটায় দেখি, এদিকটা দেখবো এখানে দেখুন আপনাদের একটা সুন্দর কাবার্ডের ব্যবস্থা করা রয়েছে, জামা কাপড় এই জায়গায় রাখতে পারবেন এবং ওপরে কিছু জিনিস রাখার হলে এই জায়গায় রাখতে পারবেন। এবং এখানে দেখুন একটা বড় সাইজের আয়নার খুব সুন্দরভাবে ব্যবস্থা করে রাখা রয়েছে, আপনারা এই জায়গায় মুখ দেখতে পারবেন। এবার যদি লাইটের ব্যবস্থা দেখি, দেখুন এখানে একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে, এখানে একটা নাইট ল্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এবং এই জায়গায় রয়েছে একটা টিউব লাইট। এবার যদি দেখি এই দিকটায় এসে দেখুন এটি একটি নন এসি রুম এবং এটাকে দেখে কেউ বলবে না যে এটা একটা নন এসি রুম। এবং নন এসি রুম বলেই কিন্তু এখানে একটা ফ্যানের ব্যবস্থা করা রয়েছে।
এত সুন্দর রুমটায় আপনারা রান্না করেও খেতে পারবেন। কি করে দেখুন, এই যে জায়গাটা দেওয়া হয়েছে, এই জায়গাটায় আপনারা বাসনপত্র বাইরে থেকে ভাড়া নিয়ে এসে, গ্যাস ওভেন এ সমস্ত জিনিস ভাড়া নিয়ে এসে এখানে খেতে পারবেন। এবার দেখুন, এখানে ড্রয়ারের ব্যবস্থা করা রয়েছে, আপনারা জিনিসপত্রগুলো নিচে রাখতেও পারবেন। দুটো ড্রয়ার কিন্তু এখানে রয়েছে। আর এখানে বেসিনের ব্যবস্থা করা রয়েছে, সেখানে জলের ব্যবস্থাও রয়েছে। তো এই তো হলো এই রুমটা। এবার যদি এই রুমটার একটু বাথরুমটা দেখে নিই, তো চলুন বাথরুমটা একটু দেখে নেওয়া যাক। এই যে ছোট্ট একটা বাথরুম, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এবং এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে এবং তার সঙ্গে একটা জেট স্প্রে রয়েছে। আর এখানে রয়েছে একটা হ্যাঙ্গার, এখানে একটা ছোট লাইটের ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গায় রয়েছে শাওয়ার এবং এখানে সমস্ত কলের ফাংশনসগুলো রয়েছে। আর এই জায়গায় রয়েছে বেসিন এবং এখানে রয়েছে সাবান রাখার জায়গা, আর বালতি মগ তো কম্পালসারি। তো এই তো হয়ে যাচ্ছে এই রুমটার একটা ছোট্ট বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আচ্ছা দাদা, তাহলে যদি কেউ রান্না করে খেতে যায় তার কি ব্যবস্থা রয়েছে?
রান্না করে বাসন এখান থেকে হোটেল থেকেই দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা,
তার জন্য সামথিং কিছু রেন্ট লাগে।
কীরকম রেন্ট লাগে তাও যদি একটু বলে দাও।
মোটামুটি চারজন ছজনের গ্রুপ আসলে মোটামুটি পার ডে পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে হয়ে যায় সমস্ত বাসন।
সমস্ত রান্নার সমস্ত সরঞ্জাম। আচ্ছা,
আর গ্যাস ওভেনটা আলাদা, ওটা নিতে হয়।
ওটা কি এখান থেকে দেওয়া হবে নাকি বাইরে থেকে আনতে হবে?
গ্যাস হ্যাঁ, এখান থেকে এখান থেকে কোথাও বাইরে কোথাও যেতে হবে না।
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে কিনে আনতে চায়, এই সমস্ত জিনিস ভাড়া করে আনতে চায়?
বাইরের থেকে অনেক কমই পড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
বাইরে থেকে বাইরের বাসন আমাদের অ্যালাউ নেই, তো বাইরে থেকে অনেক কমই নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরো সেট দিয়ে বাইরে থেকে কম নেওয়া হয়, তাহলে তো মানুষের খুব সুন্দর এখানে ব্যবস্থা করে খেতে পারবে।
সব পুরো সেট দিয়ে দেওয়া হয়, যার যা।
আর এসি রুমে কিছু রান্নার এরকম ব্যবস্থা আছে নাকি?
না, এসি রুমে রান্না হলে উপরে কিচেন আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিচেনে তাহলে কিচেনে রান্না করে নিতে পারে।
বেশ বেশ, ঠিক আছে, thank you so much. আশা করি মানে মানুষ বুঝতে পেরেছে যে কীভাবে রান্না করবো এখানে। তো অবশ্যই আপনারা রুম থেকে, হোটেল থেকে সমস্ত জিনিস ভাড়া নিয়ে তবে কিন্তু এখানে রান্না করুন। আশা করি আপনারা এই রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার একটা এসি রুমের দিকে যাওয়া যাক। এই হয়ে যাচ্ছে এই হোটেলের আর একটি রুম এবং এটি একটি এসি রুম। তো চলুন রুমটার মধ্যে প্রবেশ করা যাক। এই রুমটা আপনারা বলবেন একটা কাপল রুম। দেখুন রুমটা কিন্তু খুবই সুন্দর, কাপল রুম হোক কিন্তু রুমটা বড় আছে, বেশ বড় আছে। দেখুন আমি একদম রুমের ধারে দাঁড়িয়ে রয়েছি এবং খুব সুন্দর ব্যবস্থা। এবার যদি এদিকে দেখেন, এখানে রয়েছে একটা কিং সাইজ বেড, দুটো বালিশের কিন্তু ব্যবস্থা করা রয়েছে, কিন্তু এই জায়গাটা আপনারা তিনজন খুব সুন্দরভাবে থাকতে পারবেন এবং বেডশিটও পাতা রয়েছে আর এখানে ব্ল্যাঙ্কেটও দেওয়া রয়েছে। আর যদি দেখেন রুমটার কত সুন্দর কালারিং, মানে খুব সুন্দর ব্যবস্থা কিন্তু রুমের করা হয়েছে। এবার যদি এখানে দেখেন, এখানে একটা এসি রয়েছে এবং এখানে একটা ফ্যানের ব্যবস্থাও করা রয়েছে। আর যদি এদিকে আমরা যাই, এদিকে আমরা গিয়ে দেখবো এখানে খুব সুন্দর বড় জানলা দেওয়া রয়েছে এবং তার সঙ্গে পর্দা, খুব সুন্দর সুন্দর পর্দা দেওয়া রয়েছে। দেখুন এই জায়গাটা কিন্তু বসার ব্যবস্থা করা রয়েছে, আর এখানেও আপনারা জিনিসপত্র রেখে খেতে পারবেন। এবং যেহেতু দুজনাকার রুম, তাই দেখুন দুটো চেয়ারের এখানে ব্যবস্থা করা রয়েছে। আর এখানে দেখুন গ্লাসের ব্যবস্থা করা রয়েছে। এই জায়গাটা দেখুন আপনারা ছোটোখাটো মানে আপনাদের যে লাগেজগুলো রয়েছে সেগুলো রাখতে পারবেন এবং এখানেও কাবার্ড কিন্তু করা রয়েছে। দেখুন এই যে এখানেও কাবার্ড করা রয়েছে, আপনারা এই জায়গাটাতেও কিন্তু লাগেজ রাখতে পারবেন। আর যদি এদিকে আসেন, এখানে একটা ছোট ড্রয়ারের মতন করা রয়েছে, আপনারা এই জায়গাটায় ছোটোখাটো জিনিসপত্রগুলো রাখলেন। এবং দেখুন ওখানেও কিন্তু ছোটো ছোটো থাকের মতন করা রয়েছে ওই জায়গাটায়, ওই জায়গাটাও কিছু জিনিসপত্র রেখে দিলেন। এবার যদি এই দিকটায় আসি, এই দিকটা এসে দেখবো এখানে একটা খুব সুন্দর বড় বিগ সাইজের টিভি রয়েছে এবং ওপরে কিছু জিনিসপত্র রয়েছে। আর যদি লাইটের কথা বলি, দেখুন এখানে একটা লাইট রয়েছে, এখানে একটা নাইট ল্যাম্প রয়েছে। তো এই তো হয়ে যাচ্ছে লাইটের ব্যবস্থা। আর যদি এই দিকটায় আসি, এই দিকটা এসে দেখবেন এখানে একটা ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা সুন্দর আয়না দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে মুখ দেখে নিলেন। তো এই তো হয়ে যাচ্ছে এই রুমটা। এবার যদি এই রুমটার বাথরুমের দিকে দেখে নিই, দেখুন এটি একটি কাপেল রুম, তার জন্য রুমটা হয়তো একটু ছোট কিন্তু খুবই সুন্দর রুম কিন্তু। এবার যদি এদিকে যাই, এই যে এই হয়ে গেল বাথরুম। বাথরুমেতে প্রবেশ করতেই দেখবো বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এবং প্রথমেই দেখে নেবো এই হয়ে যাচ্ছে একটি ওয়েস্টার্ন টয়লেট। এবং এই ওয়েস্টার্ন টয়লেটের জন্য দেখুন এই হয়ে যাচ্ছে খুব সুন্দর ব্যবস্থা। বাহ, দেখুন এখানে একটা হ্যান্ড কল বা জেট স্প্রে রয়েছে এবং এখানে নিচে বালতি মগ রয়েছে, এখানে সমস্ত কলের ফাংশনসগুলো রয়েছে এবং এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে বেসিন এবং এই জায়গায় একটা ছোট্ট লাইটের ব্যবস্থা করা রয়েছে। তো এই হয়ে যাচ্ছে এই রুমটা ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম কৃষ্ণ সরকার, হোটেল জ্ঞানদা রেসিডেন্সি।
আচ্ছা, আপনার নামটা বলবেন? আচ্ছা, আপনার হোটেলের নামটা বলবেন? আচ্ছা, হোটেলের লোকেশনটা একটু প্রপার বলে দিন।
লোকেশন হলো বিধবা আশ্রম ছক, গ্রামীণ ব্যাংক ছক বললেও হবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
পুরো মোড় মোড়ের মাথায় রোড রোডের ওপরেই হোটেলটা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সমুদ্র কত দূর?
সমুদ্র পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট, আর
আচ্ছা, আর এখান থেকে যদি পুরী জগন্নাথদেবের মন্দির যেতে চায় কেউ?
মন্দির পায়ে হেঁটে দশ মিনিট, সমান এক কিলোমিটার আগে।
দশ, মাত্র দশ মিনিট। আচ্ছা, এবার আপনি বলুন যদি কেউ মন্দির যেতে চায় তাহলে এখান থেকে কি গাড়ি পেয়ে যাবে?
হ্যাঁ, টোটো আমাদের নিচেই ইয়ে আছে, স্ট্যান্ড আছে অ্যাভেলেবেল, অটো টোটো সব পাওয়া যায়।
হ্যাঁ, বেশ। এবার আপনি আমাকে বলুন যে আপনার যে রুমগুলো রয়েছে এসি এবং নন এসি, কটা কি রুম রয়েছে একটু বলে দিন।
আমাদের টোটাল পনেরোটা রুম আছে, পনেরোটা রুমের মধ্যে সাতটা এসি আছে, আটটা নন এসি আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এবার রুমগুলো কীরকম কি ভাড়া থাকে একটু বলে দিন, অফ সিজন এবং পিক সিজনে।
ভাড়াতে অফ সিজনের রেট থাকছে আমাদের ছশো থেকে সাতশো টাকার ভেতরে, আর পিক সিজনে থাকছে নশো থেকে হাজার টাকার ভেতরে।
আচ্ছা, বাহ, তাহলে তো খুবই ভালো। আর এসিটা বলে দিন একটু।
আর এসি থাকছে বারোশো টাকা অফ সিজনে, আর পিক সিজনে থাকছে পনেরোশো থেকে ষোলোশো টাকার ভেতরে।
আচ্ছা, বেশ বেশ, খুব সুন্দর। এবার আপনি বলুন যে আউটসাইড ফুড কি অ্যালাউ আছে?
না, হ্যাঁ, আউটসাইড ফুড অ্যালাউ আছে।
আচ্ছা, আপনাদের প্রপার কি খাবারের কোনো ব্যবস্থা আছে হোটেল থেকে?
হ্যাঁ, হোটেল থেকে প্রপারে খাওয়ারের ব্যবস্থা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
যদি অর্ডার দেয়, অর্ডার দিলে অর্ডার অনুযায়ী রান্না করে দেওয়া হয়। আমাদের আছে লোক আছে, রান্না করে দিয়ে যায়।
আচ্ছা,
আর নাহলে নিজেরা রান্না করে খাওয়ারও কিচেন সুবিধা আছে।
বেশ। আচ্ছা, আর বা মানে বাসনপত্র ভাড়া কি আপনারা দেন নাকি বাইরে থেকে করে আনতে হবে?
না না, আমাদের এখান থেকেই পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সামথিং কিছু ভাড়া লাগে, সব এখানে বাসন গ্যাস সব কিছুই পাওয়া যায়।
বেশ বেশ। আচ্ছা, বাস পার্টি বা গ্রুপ টু গ্রুপ যদি কেউ আসতে আসতে পারে তো?
হ্যাঁ, আসতে পারবে, অসুবিধা নেই।
বেশ, খুব সুন্দর। আচ্ছা, যদি সিঙ্গেল কেউ আসতে চায় আসতে পারে?
হ্যাঁ, সিঙ্গেল আসতে পারবে,
আচ্ছা, যদি কেউ আনম্যারিড কাপেল আসতে চায়?
প্রপার আইডি প্রুফ নিয়ে তারাও আসতে পারবে।
আচ্ছা, মানে আধার কার্ড ভোটার কার্ড লাগবে।
হ্যাঁ
আচ্ছা বেশ। এবার আপনি আমাকে বলুন যে হোটেলের পান্ডা আছে?
হ্যাঁ, হোটেলের নিজস্ব পান্ডা আছে, না কোনো সমস্যা নেই।
তাহলে পুজো দেওয়ার কোনো সমস্যা হবে না তো? বেশ, ঠিক আছে। আর একটা কথা বলুন যে হোটেলে ওয়াইফাই আর জলের কি ব্যবস্থা আছে একটু বলে দিন।
ওয়াইফাই আমাদের বর্তমান রিসেপশনটায় ওয়াইফাই করা হয়েছে, তো ফ্লোরগুলো হয়নি, হয়ে যাবে খুব শীঘ্রই।
হ্যাঁ,
আর জল আমাদের অ্যাকোয়াগার্ড আছে ফ্লোরে, ঠিক আছে, জল নেওয়ার সুবিধা আছে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, বেশ, খুব সুন্দর। আর এবার আপনি বলুন যদি কেউ পেট নিয়ে আসতে চায় আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে।
মানে আপনারা অ্যালাউ করেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক ভিউয়ার আপনার এখানে আসবে, তাদের সঙ্গে ভালোভাবে ব্যবহার করবেন। Thank you so much, নমস্কার।
নমস্কার।
তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং উপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।